আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসছি। আজকে আমার আলমারিটা গোছাচ্ছি। বাইরের যেহেতু কাজ সব বন্ধ, সে কারণে ঘরের মধ্যেই এই কাজগুলো করছি এখন। আমার আলমারিটা অনেক দিন ধরে গোছানো হয়নি, তাই আজকে গুছাচ্ছি। আজকে সারাদিনে অন্যান্য কাজের সাথে ভেবেছি যে আলমারিটা ঠিক করব, কারণ এখন বাইরের কোনো কাজই নেই, ছেলে মেয়ের স্কুল ভার্সিটি সব বন্ধ। আমি আলমারি গুছানোর জন্য নিয়েছি। তা আলমারি গুছাতে গেলেই দেখা যায় যে পুরনো সব স্মৃতি ভেসে আসে। এই যে আমি ব্লাউজগুলো বের করে দিলাম, কাজ করা ব্লাউজ। সব ব্লাউজ আসলে আগের যেগুলো রাফামণি ছোট ছিল সেই ব্লাউজগুলো আসলে সবাইকে দেওয়া হয়ে গেছে। এই যে আমার এই ব্লাউজটা অনেক সেই রাফামণি ছোট থাকতে তখনকার ব্লাউজ, তো এই ব্লাউজটা এখন আর হয় না, তারপর স্মৃতি হিসেবে রেখে দিই। এই যে এমন আরও অনেক ব্লাউজ আছে। এটা এই যে ব্লাউজগুলো আগে প্রতিটা ওকেশনে শাড়ি পরা হতো, এখনও পরি, তবে আগের চাইতে এখন একটু কমই পরা হয়। যে আমার পেটিকোটগুলো ভাঁজ করে নিলাম, এখন এগুলো উপরে উঠিয়ে রাখবো। পেটিকোটগুলো ভাঁজ করে যে রেখে দিলাম উপরে তাকের মধ্যে। থ্রি পিসগুলো গুছানো শুরু করলাম। খুবই বিরক্তি লাগছে, কারণ এত বেশি কাপড় চোপড় যে গুছানোর সময় মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে, এগুলো রাখার জায়গায় পাচ্ছি না। এখানে একটা কাপড় বের করার সময় সব কাপড় বের করতে হয়। এখানে সাইড সাইড করে রাখছি, পিছনে কতগুলো রাখার পরে এই যে এই পাশে এগুলো রাখছি। এখন অবস্থা একেবারে শোচনীয়। সামনের জামাগুলো, পিছনের জামা বের করতে গেলে সামনের সবগুলো জামা সরিয়ে তারপরে রাখতে হয়, কিন্তু কিছুই করার নাই, কারণ রাখার কোনো জায়গায় পাচ্ছি না। রনিকে বলছি যে আমার তিন দরজার একটা আলমারি বানিয়ে দিতে, দুইটা আলমারি আছে, তারপরেও কাজ হচ্ছে না। কিন্তু ফ্ল্যাটের কাজ ধরাতে দেখা যাচ্ছে ফাইন্যান্সিয়াল একটু সমস্যা, তারপরে সে কারণে বানানো হচ্ছে না। এই যে সামনেরগুলো রাখলাম, পিছনে কিন্তু আরও দুই রো রাখা হয়ে গেছে। মানে এখন বের করতে গেলে সামনেরগুলো বের করে তারপর পিছনেরগুলো বের করতে হয়। এখন আমি এই যে পেটিকোটের সামনে যে দামি থ্রি পিসগুলো আছে ওগুলো পলি করা, ওগুলো রেখে দিব এখন।
এখন আমি পলি করাগুলো এখানে সামনে রাখছি। পেটিকোট তো সবসময় লাগে না, সে কারণে ওটা পেছনে রেখে এখন পলি করা থ্রি পিসগুলো। কোথাও বেড়াতে যাওয়ার সময় মনে হয় কি যে জামা নেই, কিন্তু যখন আলমারি গুছানোর সময় হয় তখন আসলে জামা কাপড় ভাঁজ করতে করতে জীবন বের হয়ে যায়, রাখাই সমস্যা হয়ে যায়। সবগুলো শাড়ি নামিয়ে ফেললাম। এখন আস্তে আস্তে এই শাড়িগুলো আবার উল্টাপাল্টা করে একটু ভাঁজ ঠিক করে সব আবার রেখে, যে এখানে পুরো খালি করে ফেলেছি। এখানে রাফামণি যখন ছোট ছিল তখনকার শাড়ি শাড়ি ভাঁজ করতে গিয়ে এই শাড়িগুলো জর্জেটের মধ্যে কাজ করা অনেক সুন্দর ছিল তখন। এই যে এই একটা টিস্যুর শাড়ি, টিস্যুর মধ্যে কাজ করা। এটা আমার অনেক পছন্দের একটা শাড়ি, পেস্ট আর ম্যাজেন্টার মধ্যে শেডের শাড়িটা খুব সুন্দর, জর্জেটের মধ্যে কাজ করা। একটা শাড়ি অরেঞ্জ কালারের মধ্যে। এই শাড়িগুলো তখন অনেক অনেক। আস্তে আস্তে শাড়িগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। এই যে শাড়িগুলো রেখেছি, এক পাশে জামদানিগুলো রেখেছি, আরেক পাশে কাতান সিল্ক সবগুলো রেখে দিয়েছি। শাড়িগুলো আমি কিছুদিন পর পর একটু ভাঁজ চেঞ্জ করে রাখি, যাতে আমার গোছানো শেষ। একটা আলমারি গুছিয়ে শেষ করলাম। আরেকটা আলমারি আজকে আর গুছাতে পারবো না, এই একটা আলমারি গুছাতে অনেক সময় লেগেছে। গুছানো আলমারি দেখতে খুবই ভালো লাগে আমার, কিন্তু কাপড় বেশি হওয়াতে সামনে পিছনে রাখা হয়, এ কারণে দেখা যাচ্ছে আলমারি থেকে একটা কাপড় বের করতে হলে আবার সব কাপড় নামিয়ে তারপর বের করতে হয়, এটাই সবচেয়ে বড় সমস্যা।